আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি গারারা আর গাউনের কালেকশন আছে, এগুলো দেখিয়ে দিব। বিশেষ করে এই পার্টি গারারা এবং গাউনের কালেকশনগুলো এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন মডেল আপনারা নিতে পারবেন। আর এখান থেকে চাইলে এই টাইপের গারার আর গাউনগুলো আপনারা কিন্তু পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। ভিডিওতে পাইকারি প্রাইসটা বলে দিব। সো প্রথম যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের উপর, দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা একেবারেই নতুন পাচ্ছেন, এটা নতুন আসছে, সামনে পিছনে কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন হাতার মধ্যে। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর কাজ করা থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন সামনে এবং পিছনে উভয় পাশে একই রকম কাজ করা আছে, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি।
সেম
একটু ওড়নাটা দেখি ভাইয়া। আজকে আপনাদেরকে সব ঈদের গারারা আর ঈদের গাউন দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, সেটার মধ্যে কালার আছে না ভাইয়া?
কালার আছে, জি।
আচ্ছা, এটার কালারগুলো আমরা একটু দেখি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই গারাগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। চাইলে আপনি কিন্তু পাইকারি প্রাইসও নিতে পারবেন, ভাইদের সাথে যোগাযোগ করে আপনার পাইকারি রেটেও নিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো বা কোয়ান্টিটিটা একটু বাড়তে হবে, আপনার পাইকারি প্রাইসে নিতে পারবেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? এখান থেকে আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর এটা খুচরা প্রাইসটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা না ভাইয়া?
জি।
খুচরা প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন পিওর জর্জেট কাপড়ের উপর সুতোর আর মিরর স্টোনের কাজ করা, এগুলো ঈদ কালেকশনে পাচ্ছেন। ওকে, আমরা কি পরবর্তী ডিজাইনে না যাচ্ছি?
ডিজাইন যাচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, এখন আরেকটা দেখাবো আপনাদের। এটা হচ্ছে আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা, আর নিচে টাসেল দেওয়া আছে। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা, এটা সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। একটু ঘুরিয়ে দেখে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিব। আজকে বিভিন্ন স্টাইলের গারারা আর গাউনের কালেকশন আছে ঈদ কালেকশনে আপনাদেরকে দেখাবো। যারা দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে আপনারা কিছু নিতে চান, এই যে দেখেন গারা প্যান্টটা দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম কাজ করা।
সেম।
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা নতুন ডিজাইনের গারারা পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা নিশু শপ থেকে। দেখেন অনেক সুন্দর। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন এই টাইপের ড্রেসগুলো। এই যে দেখেন এর একটা কালার, যার যে কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন কালারগুলো দেখেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর এখান থেকে চাইলে খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইসটা বলে দিচ্ছি আর কি, এটার খুচরা প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদের বিভিন্ন স্টাইলের গারার আর গাউনের কালেকশন দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটাও গারার কালেকশনে, পিওর জর্জেট কাপড়ের উপর উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন প্যানেল পর্যন্ত। ওকে, এটার হাতার মধ্যেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখেন নিচের প্যানেলে সম্পূর্ণ কাজ করা, সুতোর কাজ করা। ওকে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে।
ওকে, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। ওকে, এটার কালার আছে ভাইয়া?
জি, কালার আছে।
ওকে, আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে নিতে পারবেন। এই যে দেখেন এর একটা কালার, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গারার সেটটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, কালার আছে আরও, আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই গারাটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো আপনার ঈদ কালেকশনে পাচ্ছেন। খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন নিশু শপ থেকে। আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা নিশু শপে। এখানে আসলে এগুলো আপনারা কিন্তু চাইলে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন গাড়াগুলো। এগুলো খুচরা প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো খুচরা প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। আজকে সব ঈদের গাড়া ড্রেসগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে করসুতা আর মিরর স্টোনের কাজ করা আছে এবং এটার হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কি আছে একটু দেখি আমরা। আপনাদের সব কিন্তু এখন আমি আপনাদের সব নতুন গারারা ড্রেসগুলো দেখাচ্ছি ঈদ কালেকশনে। যারা নিতে চান যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে, অনেক সুন্দর। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক পাশেও কাজ করা আছে। ওকে, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। কালার আছে ভাই এটার?
কালার আছে।
ওকে, এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে এটা?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ছত্রিশ থেকে মিনিমাম আপনারা চৌচল্লিশ বডি মাপে এই গারার ড্রেসগুলো নিতে পারবেন এবারের ঈদ কালেকশনে। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই গারাগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখেন, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো চাইলে আপনার খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন নিশু শপ থেকে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন সম্ভবত ভাইয়া মনে হয় গাউনের কালেকশন দেখাবেন না?
জি জি,
ওকে, এখন কিছু গাউন দেখে আপনাদের, হ্যাঁ, ঈদ কালেকশনের গাউন। এই যে দেখেন এই গাউনটা একটু লক্ষ্য করেন, প্রত্যেকটা গাউনের ঘের প্রচুর চড়া থাকবে। এটা একটু আপনাদের উপর থেকে দেখাই, বডির উপর থেকে কাজটা দেখাই। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের আর সিকোয়েন্সের কাজ করা, ঘেরটা প্রচুর চড়া। ওকে, হাতাটা একটু দেখাবেন ভাইয়া। আমি একটু যদি হাতাটা আপনাদের দেখাই, এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার গাউনটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের।
অল ওভার, অল ওভার।
এই যে দেখেন অল ওভার কাজ করা, সামনে এবং পিছনে একই রকম কাজ করা আছে, দেখতেই পারছেন। প্রাইস কেমন থাকবে এই গাউনগুলো?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই গাউনটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার আছে এটার, কালার দেখিয়ে দিব আপনাদের।
জি, কালার আছে। এই যে চুড়িদার,
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, গাউনটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা একটু কালারগুলো দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। গাউনগুলো অনেক চমৎকার, দেখেন সুন্দর সুন্দর কালারে চলে আসছে। এই যে আরেকটা কালার দেখেন, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গাউনগুলো এখন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন নিশু শপ থেকে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। যারা আসতে পারবেন না তার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডারের মাধ্যমে আপনি নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা এই গাউনগুলো, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
এগুলো না, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
এখন কি অন্য ডিজাইন দেখাচ্ছেন?
জি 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 জি,
আচ্ছা, এখন যে যেটা দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি আপনার হোয়াইট কালারের মধ্যে, খুবই চমৎকার। ওকে, এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখাই।
এক সাইডটা অল ওভার করা।
এই যে দেখেন ব্যাক সাইডটা অল ওভার কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটা কিন্তু নতুন আর অন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। ওকে, প্রাইস কেমন থাকবে ভাইয়া এটার?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই গাউনটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক চমৎকার।
অনেক বড় একটা ওড়না। হ্যাঁ জি, কালার আছে।
কালার আছে ভাইয়া? এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এই গাউনটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সকলেই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকেন। আজকে সব নতুন কালেকশন দেখাবো আপনাদের ঈদ কালেকশনে দুই হাজার পঁচিশ সালে। এই যে দেখেন এই আরেকটা গাউন দেখেন, যার যেটা পছন্দ হবে। গাউনগুলোর প্রত্যেকটার কিন্তু ঘের খুব চওড়া। এই যে দেখেন ঘেরগুলো দেখেন অনেক চওড়া, মার্কেট আসলে বুঝতে পারবেন। প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, অল ওভার কাজ করা সামনে পিছনে। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে না?
এখানে টোটাল চারটা কালার, তিনটা কালার দেখাইলাম, এটা তিনটা কালার।
আচ্ছা ওকে, এই আরেকটা কালার দেখেন, এটা কি চার নম্বর?
না, এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। দেখেন যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। আচ্ছা আমরা চার নম্বর কালারটা একটু দেখি। এগুলো সাইজ থাকবে
বুঝছেন? আপনি শেষ করে লাস্টে যাওয়ার সময় অন্য জনেরটা করেন, একবার যাওয়ার সময় লাস্টে করে লয়ে যায়।
ওকে ওকে এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসবেন, আসলে আপনারা নিতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যা দেখাচ্ছি সব গাউনের মধ্যে দেখাচ্ছি। যারা ঈদের মধ্যে নতুন ডিজাইনের গাউন নিতে চান তারা কিন্তু এখান থেকে চাইলে এখন নিতে পারবেন গাউনগুলো। এই যে দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর স্টোন ওয়ার্কে কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে হাতায় কাজ করা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। ব্যাক সাইডটা অল ওভার কাজ করা দেখেন, এটা সামনে এবং পিছনে আপনারা অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন।
অল ওভার।
আচ্ছা এটার সাথে আর কি আছে? এটার সাথে আপনি একটা চুড়িদার একটা ওড়না পাবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন ওড়নাটা দেখেন। ওকে, আমরা একটু প্যান্টটা দেখি।
চুড়িদার প্যানেলে কাজ হবে।
চুড়িদার আছে এক কালার একটা, প্যান্টের প্যানেলে কাজ করা, ছয় হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা তিনটা কালার হবে।
এগুলো প্রত্যেকটা গাউন এবং গারার আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। আমি ভিডিওতে আপনাদের খুচরা প্রাইসটাই বলে দিচ্ছি, আর পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন এর একটা কালার, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন। এটার কি আরো কালার আছে ভাইয়া?
না, এটা ওই দুইটা কালারই, তিনটা হবে, একটা কালার।
আচ্ছা, এখন আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের ডিজাইন। এটা একটু লাক্সারিয়াস কাজের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিরর স্টোনে গর্জিয়াস কাজের মধ্যে। এটা আপনারা পাচ্ছেন সেন্টার কাট গাউনের মধ্যে, অনেক চমৎকার। বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, আর মাঝখানে একটু ফাড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন, ডাবল লেয়ার পার্টের মধ্যে। ওকে, হাতাটা সম্পূর্ণ কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা আমরা একটু দেখি। এটা এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে।
চুড়িদার আছে।
প্রাইস কত পড়বে এটা?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই সেন্টার কাট গাউনটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
জি, কালার আছে
এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে এই টাইপের সেন্টার কাট গাউনগুলো এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি প্রাইসে নিতে পারবেন। এটার খুচরা প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
খুচরা প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। পাইকারি নিলে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা আর কালার আছে?
জি,
ওকে, এটা আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো লাক্সারিয়াস সেন্টার কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজ করা। আর বলে দিচ্ছি, এই গাউনটার বিশেষত্ব হচ্ছে যে সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। খুবই চমৎকার ঈদের সেন্টার কাট গাউনের কালেকশন পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের গাউন এবং গারাগুলো এখান থেকে চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। যারা খুচরা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার মাধ্যমে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে সরাসরি মার্কেটে আসলে আপনারা পাইকারি প্রাইসও নিতে পারবেন। যারা যোগাযোগ করতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান খুচরা অথবা পাইকারি নেওয়ার জন্য, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি সিক্স। এই শপে আসলে এই গাউন এবং গারাগুলো আপনারা পাইকারি অথবা খুচরা পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।